জুজুর ভয় দেখিয়ে এদেশে কেউ পার পাবে না। আমরা জানি পশ্চিমা বিশ্বে এই জুজুর ভয় দেখিয়ে আজকের সরকার হয়তো অনেক কিছু লুফে নেবার চেষ্টা করছে। হ্যাঁ, হয়তো সাময়িকভাবে তারা লাভবান হতেও পারে, কিন্তু তারা যে সেটা পারবে না এবং সেই জুজুর শিকার তারা নিজেরাই হবে, তার প্রমাণ ঘটে গেছে গতকাল সন্ধ্যায়। আপনারা দেখেছেন কিভাবে একজন বিদেশি নাগরিক এদেশের যে ক্ষয়িষ্ণু সমাজ ব্যবস্থার প্রতিফলন হিসেবে তিনি জীবন হারিয়েছেন। একজন নির্দোষ, সম্পূর্ণ নির্দোষ ব্যক্তি, যিনি এদেশের নাগরিকও নন, এদেশের সংখ্যাগুরু হবার প্রশ্ন তো অনেক দূরে, এদেশের সংখ্যালঘু হবার প্রশ্ন তো অনেক দূরে, যিনি এদেশের নাগরিক না হয়েও, যিনি এদেশের কোনো ভালো মন্দের সঙ্গে জড়িত না হয়েও একমাত্র এদেশের ক্ষয়িষ্ণু সমাজ ব্যবস্থার শিকার হয়ে গতকাল তিনি প্রাণ হারিয়েছেন। এবং এটা হতে বাধ্য। এবং যে কথা আমি বলেছি, আজকের সরকার সেই পশ্চিমা বিশ্বের কাছে বারবার সেই জুজুর ভয় দেখিয়ে মৌলবাদের ধোঁয়া তুলে যে খাল সৃষ্টি করেছে, সেই সব।